ওই মহিলার দায় আমি কেন, বা ওই মহিলার অবৈধ সন্তানের দায় আমি,
তো হ্যালো গাইস, আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস দেখেন, তো আমি এখানে ঘুরতে আইসা এক শিক্ষিত লোকের দেখা পাইছি, ভদ্রলোক। তো গাইস চলেন দেরি না করে ভিডিওটা দেখে আসি।
তার জন্য কলকাতা কর্পোরেশনে চাকরি হয় নাই। তারপরে মনে করো আমি মানে এইখানে চাকরি ছাড়ার পরে বাড়িতে ভাই বোনেরা আমার সঙ্গে খারাপ ব্যবহার শুরু করছে। হ্যাঁ হ্যাঁ, এইখানে থাকার পরে বাবা মার ইঙ্গিত আছে, তখন আমি বেকার।
মানে আপনার ভাই বোনে,
হ্যাঁ, তা আমারে বিরক্ত করতেছে, আমি বাড়ির থেকে বেরিয়ে যেতাম দূরে কোথাও। আমি মনে করো কলকাতায় মানুষ হয়েছি, ছোটখাটো কাজ আমি করতারি না, খেতে খামারে কাজ জীবনে করি নাই, তা আমি এগুলো করতে পারবো? আমার নানা রকম ভাবে অত্যাচার করতো
মানে কে অত্যাচারটা করতো কে?
বাবা মা ভাই বোন।
ও মানে কি কারণে?
তখন এই যে আমি কাজ করে কলকাতা থেকে এসেছি, এইখানকার পরিবেশ আমার জানা নাই, এইখানে খেতে খামারে আমি কাজ করি করতে পারি না, আমি হঠাৎ করে কি কাজ করব। আমার যোগ্যতা অনুযায়ী আমি কোনো কাজ পাচ্ছি না, ঠিক আছে। তখন হেরা অত্যাচার শুরু করলো।
ও
তারপরে ওই সমী ডাক্তার ভাই আশিস আছে না, তখন
মানে সমীর ডাক্তার কি আপনার বাড়ির পাশেই বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ওদের বাড়ি হরণ খোলা, সমী ডাক্তারের ভাই আশিস যে, তখন ও বেকার অবস্থা।
ও
তা ও একদিন বললো কি যে কাকু আমি না ওই ডাক্তারি একটা কোর্স নতুন চালু করছে ভিলেজ ডক্টর, তো আমি এতে শিখবো। তাই ও মুরগির ব্যবসা করে বেশ লস খেয়েছে, তা আপনি চলেন। তা আমি বাড়িতে বসে থাকতাম, ওর সঙ্গে সাইকেলে করে যেতাম। তো ও ট্রেনিং ফ্রেনিং করতো। তা ট্রেনিং করা হলে বলে আপনি টিউশনি করেন। হ্যাঁ, কয়েকটা টিউশনি ইয়ে করে দিলাম। তারপরে মনে করো টিউশনিতে শুরু করে দিলাম। টিউশনি করে এক পর্যায়ে একটা দোকান দিলাম, বাড়ির থেকে বেরিয়ে গেলাম। বাড়ির থেকে অত্যাচারের ঠেলা একদিন বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দোকান দিলাম। দোকান দিয়ে তারপরে দোকানের পাশাপাশি আমি টিউশনি শুরু করেছি দুলালপুর মোড়ে।
আপনার দোকান কোথায় ছিল? দুলালপুর মোড়ে।
হ্যাঁ, এইখানে অনেক ছাত্র আমার ছিল, এরা আইসা আমারে প্রয়োজনে রান্নাও করে দিত, আমার দোকানদারিও করতো, আমি ওদেরকে পড়াতাম, মানে খুব একদম ঘনিষ্ঠ ইয়ে ছিল।
ও
এইভাবে মনে করো আমি এক পর্যায়ে কিছু বন্ধুর ফাঁদে পইরা আমি বিয়েটা করি।
মানে আপনার বন্ধুর ফাঁদে বইরা?
বন্ধুর ফাঁদে বলতে সমাজের হাত ছিল, এই যে এখন যে ষড়যন্ত্রটা করছে, এই ষড়যন্ত্রটা তখন থেকেই, এই ষড়যন্ত্রের ফাঁদে গিয়ে বিয়ে করি।
ও বুঝছি বুঝছি,
বিয়ে করে তখন বুঝতে পারলাম যে আমি কত বড় ভুল করেছি। এদের কথা বিয়ে করে এদেরকে বিশ্বাস করা আমার উচিত হয়।
জি জি।
সেই থেকে তারা যে শত্রুতা,
তো মানে আপনার ওয়াইফ কি আছে নাকি এখনো?
ডিভোর্স হয়ে গেছে এক বছরের মাথাতে।
ও আচ্ছা।
এখন ষড়যন্ত্রে এই বিয়েটা আমি করেছি গ্রামের সমাজ, এই তখন থেকে এই শত্রুতা, মানে বাবার সঙ্গে পূর্ব শত্রুতার জেরেই তারা এই কাজগুলো করেছে, বুঝেছো?
ও আচ্ছা,
তারপরে আমি আবার এরা সমানে পিছনে লাগে, বাবা মারা যায়, ছোট ভাই নরসিংদী থাকে, মা ও নরসিংদী চলে, আমি একা। আর হেরা এই অত্যাচার শুরু করে এক পর্যায়ে।
এখনো কি মানে এখনো কি অত্যাচার করতেছে আপনারে?
হুম হুম এখন তো গোটা সমাজের সঙ্গে তো তুমি ভালো করে জানো, গোটা সমাজ তো এখন জড়িত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তখনও হিন্দু সমাজ, তখন খালি হিন্দু সমাজ জড়িত ছিল। তখন দুই হাজার নয় আবার কলকাতায় চলে যাই। এক বন্ধু ওইখান থেকে বলছে যে তুই চলে আয়, তুই আমার সঙ্গে ব্যবসা করিস না, ব্যবসায় থাকিস না। তো ওর সঙ্গে গিয়ে এক বছর কাজ করার পরে ওর ব্যবসা খুব একটা ভালো চলছিল না। তখন আমি আবার এক চাকরিতে ঢুকে যাই সিকিউরিটি কোম্পানিতে। ওই সিকিউরিটি কোম্পানিতে কাজ করতে করতে ওই কলকাতায় গিয়ে পৌঁছায়, ওই ওই নিউ টাউনে, ওই যেখানে ওই কলকাতার ওই মহিলা, মানে কলকাতার যে ওই পলিটিশিয়ান রাজনীতিবিদ ওই তপন মণ্ডলের এলাকা।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো ওরা আমাকে দেখে কথাবার্তা শুনে জানে আমি শিক্ষিত। হ্যাঁ, ওইখানে একটা বাড়িতে আমি একা বাসা বাড়ি করে থাকতাম। ওই সমস্ত কিছু জোরে জেনে তারা ইন্টারেস্ট দেখায়, তখন তারা বিয়ে দিতে চায়। তখন এরা আমার মা এবং সমাজের সঙ্গে কি কথা বলেছে, সমীর ডাক্তারের ভাই ওখানে গিয়েছিল, সে কি কথা বলেছে আমি কিচ্ছু জানি না। সেই থেকে ষড়যন্ত্রের শুরু, আমাকে আটকে রেখেছে ওই মহিলা। ওইখানে আরেক লোকের সঙ্গে থাকতো বাচ্চা কাচ্চা হয়ে। এখন এতদিন যখন আমি বুঝতে পারলাম ওই মহিলা আবার প্রেগনেন্ট, হ্যাঁ একবার একটা বাচ্চা হয়েছে, পরে আমি বেরিয়ে চলে আসি যে আমাকে এখানে কিছু করতে দেবে না, আমি দেশে চলে। ওরা আটকানোর বহুত চেষ্টা করে। পরে এইখানে আসার পরে তো বাকিটা তোমাদের জানা, কি হারে অত্যাচার করছে, সেই অত্যাচার এখনো জারি রয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ,
তো ওই মহিলার দায় আমি কেন, বা ওই মহিলার অবৈধ সন্তানের দায় আমি কেন নিতে যাই?
তো চাচার কথাগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য চাচাকে অনেক অনেক ধন্যবাদ। আর গাইস, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন চাচার কথাগুলো কেমন লেগেছে। ধন্যবাদ।